হ্যালো, গুড মর্নিং সবাইকে। কুট্টুসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর কুট্টুস আবার বাড়িতে এলো, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। বাড়িতে আসার সাথে সাথেই কুট্টুসের একটা পার্সেল এসছে। আসলে কয়েকদিন যাবৎ ও বাড়িতে না থাকায় ওর বাবা ওর জন্য কিছু গিফট অর্ডার দিয়েছিল। অলরেডি বাড়িতে অনেক কিছুই ছিল। আর এই যে দেখুন কুট্টুসের কত বড় একটা প্যাকেজিং। চলুন দেখে নেই কুট্টুসের এই প্যাকেটের মধ্যে কি কি আছে। আসলে ওর বাবা কয়েকদিন ধরেই বলছিল ও যখন বাড়িতে আসবে এতগুলো খেলনা দেখে নিশ্চয়ই ওর মনটা ভালো লাগবে। আজকে ব্যাপারটা আরও একটা জটিল। আজকে সকালবেলা একটা খুব খারাপ ঘটনা ঘটেছে। আজকের ভালো মোমেন্টে তাই আপনাদের সাথে শেয়ার করছি না, কালকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলবো মন খারাপের কথা। আর এই যে দেখুন কুট্টুসে কত সুন্দর সুন্দর খেলনাগুলো, এইগুলো আমি মিশোতে অর্ডার দিয়েছিলাম। যখন অর্ডার দেই তখন লেখা ছিল ছটা আসবে, আর প্রাইসটা নিয়েছিল প্রায় দুশো তিরিশ নাগাদ, আমার ঠিক খেয়াল নেই। আর এই যে দেখুন এতগুলো খেলনা এসছে। একটা রেড ভেলভেটের একটা হার্ট শেপ এসছিলো, তার সাথে সাথে একটা রেড কাকাতুয়া, আর আমরা ছোটোবেলায় যে পিকাচু দেখতাম সেই একটা ইয়েলো পিকাচু, আর এটা ছিল এলিফ্যান্ট পিঙ্ক কালারের, আর একটা সাথে ব্লু কালারের রয়্যাল ব্লু কালারের হচ্ছে একটা পেঙ্গুইনও এসেছিল, আর একটা জিরাফ বা যেটাকে বলা হয় সেটাও এসেছিল। এই যে এইটা, এইটা না ছোটোবেলায় একটা কার্টুন দেখেছিলাম, ঠিক এই মুহূর্তে না খুব একটা খেয়াল আসছে না। আপনারা যারা এটা চেনেন আমাকে একটু নামটা বলবেন তো। আর এই যে পিকাচু, ওর খেলনাগুলো নিয়েই হচ্ছে ছেঁড়াছেঁড়ি করা শুরু করে দিয়েছিল, কিন্তু আমি ভাবলাম ভিডিওটা করে আবার এগুলো গুছিয়ে রাখবো, ও যখন খেলবে তখন একটা একটা করে বের করে দেব, না তো ও সবগুলোই নষ্ট করে দেবে। তো কুট্টুসের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর গত কয়েকদিন পর কুট্টুসকে দেখে আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আরও একবার কুট্টুসের জন্য আশীর্বাদ চাইছি, ও যেন আগামী দিনে সুস্থভাবে বড় হয়ে ওঠে, সেই কামনা আপনারা অবশ্যই করবেন কুট্টুসকে। আর দিন দিন কুট্টুসের দুষ্টুমিগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে, কেন জানি না। আর দেখুন কুট্টুস কতটা বড় হয়ে গেছে। কুট্টুস কাছাকাছি পাঁচ মাস বয়সের দিকে এগোচ্ছে, যখন হবে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।